Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. So guys, আজকে ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে আমরা কোনখানে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি বরমী বরামা ব্রিজে। ওইখানে একটা মেলার আয়োজন হয়েছে, তো ওই মেলাতেই ঘুরতে যাচ্ছি। সো let's go, চলেন আমাদের সাথে। গাইস, চারদিকে মনোমুগ্ধ পরিবেশের সাথে এনজয় করতে করতে আমি অটো দিয়ে যাচ্ছি ওইখানে। তো আপনার সাথেই এনজয় করেন আমার সাথেই। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা ব্লগ করেন তারা খুবই সাবধানে ব্লগ করবেন, কারণ ঈদের সিজনে এখন খুব ছিনতাই হচ্ছে গাইস।
খুব দেখতে দেখতে বড়মা চৌরাস্তায় এসে পড়ছে।
ছিনতাই হচ্ছে মোবাইল ফোন, তো সবাই সাবধানে।
আইসা তো দেখি যে পুরা জ্যাম লাগছে এই মাথা থেকে সেই মাথা তুই, তো খুবই কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে না ওই দিকে।
গাইস পুরোটুকু জামে এখন মনে হচ্ছে অনেক ওই পারে কিভাবে যাই সেটাই দেখা হবে।
তো আমার নামতে হইলো, গাড়ি থেকে নামে এখন হাঁটা ধরছি, হাঁটতে হাঁটতে যেতে হবে। দেখি এখন হাঁটতেছি, দেখি চৌরাস্তা তো সামনে, ওই সামনে যদি গাড়ি পাই তাহলে তো ভালো হয়ে যায়। তো হাঁটতে থাকি, আপনারাও দেখেন কি হয় পরিবেশ।
এই যে এটা হচ্ছে আমাদের ঈদের সিজন, বরামা চৌরাস্তা। অবস্থা দেখেন, খালি ছাত্রী আর ছাত্রী।
এই যে কিছু কিছু গাড়ি আছে যে ফাউল, ওরা আপনার জাম বাজায় দেয় আর কি। তো এই সাইডে আসার পরে দেখি যে জাম এখনো ছুটে নাই। এই যে কিছু কিছু বাইকার আছে, আমি দেখাই মনে হয় আপনাদেরকে, দাঁড়ান, ওয়েট ওয়েট। সূর্যটাও ভালো হয়ে গেছে। এই যে বাইকাররা, এরা কি করতেছে যে উপর দিয়ে দোকানের সাইড দিয়ে আবার ইয়া করে আসতেছে, এদের জন্য আরো জামটা বাঁচতেছে আর কি। আর ফাইনালি আমি গাড়িতে উঠে পড়ছি, এখন দেখি। আর ভিডিওটা এর মাঝে স্কিপ করে দিছিলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, তাই আমি স্কিপ করছিলাম। আর এখন আমরা এসে পড়ছি ডাইরেক্টলি বড়মা ব্রিজে, ব্রিজের উপরে উঠতেছি এখন, তো দেখতে থাকেন। এখন ব্রিজের উপরে আসছি, আর শীতলক্ষ্যা নদীর চারপাশে ভিউটা দেখার জন্য আসছি মূলত। আর হচ্ছে এখানে অনেক দূর থেকে মানুষ আছে, যে যেরকম ধরেন কালীগঞ্জ, বিভিন্ন খান থেকে আসে, গাজীপুর, মাওনার, এরকম জায়গা থেকে আসে আর কি। দেখেন, তো এটার জন্য আমি আর কি আইছি। ফাইনালি গাড়ি থেকে নামাম, এই যে নামা পড়ছি, এখন এই যে নিচ দিয়ে যাবো।
নামেন নামেন নামেন।
দেখেন,
নাম তার আমার বাবা, কিন্তু উতারতাম না তো আমি।
একটু সুযোগ পাইছি তো নাইমা পড়তেছি, এখন দৌড় পাইটা নাইমা পড়ছি। তো সামনে আগাইতেছি, তো দেখেন সামনে খুবই বালু, বালুর জন্য পাড়া দিতে পারতেছি না। এই যে দেখেন, এই যে আমার পা দেখেন অবস্থা কি হয়েছে বালুর জন্য। এখানে অনেক ছাপরি বাইকারও আসছে আর কি। আর এই যে দেখেন চারিদিকে পরিবেশ, মেলার পরিবেশ, কি অবস্থা মেলার। আর আমার টিমমেটরা হচ্ছে ওই সাইডে, তো আমি ওই সাইডে যাব।
চারিদিকে শুধু মায়া আর মায়া, মানে পাপা কাপড়ি আর পাপা কাপড়ি, আর কিছুই নাই দেখার মতো। আর আমাদের যেসব টিমমেট আছে সবাই হচ্ছে পাপা কাপড়ি দেখার জন্য। তো দেখতে থাকেন, সামনে আমার ভিডিও করতেছি, তাই অনেকে কি জানি বলতেছে মনে মনে, আমি জানি না সঠিক। তো দেখতে থাকেন। আর ভিডিওটা খুবই কাঁপতেছে, কারণ হচ্ছে আমি স্ট্যান্ড মানে ভিডিও করার জন্য যেসব স্ট্যান্ড প্রয়োজন ওইসব ইউজ করি না, আমি ফোন দিয়ে ইউজ আর কি ভিডিও করি। এখানে যে রাইডগুলো আছে তো এগুলোতে চড়বো আর কি রাত্রে, এখন চড়বো না। তো আমার টিমমেটদের কাছে যাচ্ছি এখন। চারিদিকে খালি ওয়াও ওয়াও।
খালি বেডি আর বেডি।
তো আমার টিমমেটদেরকে খুঁজতেছি এখন, দেখি আমাদের টিমমেট পাই নাকি। এদিকে বলছে আশপাশে বলে আছে ওরা, তো ওদেরকে খুঁজতেছি। আর ওদিকে তো সব মায়া লোক। তো দেখ,
ए इधर पे क्या गार मार रहा है क्या बहन की लोरे।
তো ওদের সাথে ঘুরতে ঘুরতে রাত হয়ে যাচ্ছে, তো রাত হয়ে গেছে এখন বর্তমানে।
এটা আমি উড়াম, এটা তো উড়াম, কত এটা জানি।
এখন আমরা প্রস্তুতি নিতেছি আর কি রাইডে ওঠার জন্য। তো আমাদের প্ল্যান ছিল যে দুইটা রাইডে উঠবো, কিন্তু এখন প্ল্যান করছি যে একটা রাইড বা দুইটা রাইড করতে পারি, কোনো শিওর না। এখন আমরা আগাচ্ছি আর কি রাইডের দিকে। তো আর চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আর এখানে দেখি যে কে লটারি বলে, তো এইগুলাতে পাত্তা দেয় নাই। তো কাউন্টারে যাচ্ছি, বাই বাই। ফাইনালি আমরা টিকিট পায়ে ফেলি, আর আমাদের টিকিট একজনের কাছে দিয়ে থুয়ে দিই। আমরা 7 জন লোক ছিলাম, তো 7 জনের টিকিট একজনের কাছে দিয়ে থুয়ে দিয়েছি। আর এখন আমরা রাইডে ওঠার জন্য প্রস্তুত হচ্ছি। তো রাইডটা দেখতে খুবই মজা লাগতেছে, আল্লাহ জানে উঠলে জানি কিরকম লাগে। তো দেখতে থাকেন। তো ফাইনালি রাইডে উঠটা পড়ছি, ফার্স্ট রাইডে উঠতেছি। তো আমার উপরে একজন ভিডিও করতেছে আমার টিমমেট। আর এই সাইডে দেখেন আমি কিরকম বোকাচোদার মতো বইসা রয়েছি, বোকাচোদা এক নম্বর আর কি। তো রাইডটা শুরু হয়ে যায়, মূলত রাইড শুরু হয়ে গেছে, দেখতে থাকেন। এখানে আমরা অনেক চিল্লা পাল্লা করি আর কি, এখানে আর ভয়েস দেবো না আমি। এই ভিডিও লাস্টে একটা স্টেপ হবে, ওই স্টেপটা আপনাদের খুবই এনজয় হবে আর কি আশা করি। তো দেখেন এখানে আর ভয়েস ওভার দেবো না। আমাদের ওই রাইডে একটু সমস্যা হয়, তাই আর কি রাইডটা ওইটা বাতিল হয়ে যায়, কিন্তু আমাদেরকে নামায় দেয় নাই। তো আমরা আবার উঠতে আসি। আর এখানে হচ্ছে পোলাপান এনজয় করতেছে। তো এই যে ফাইনালি এখন আরেকটা রাইড করবো আমরা, তো এই যে পোলাপান সব ফাউল পোলাপান।
তো মূলত ওই রাইডে আর কি একটা মাইয়া অজ্ঞান হয়ে যায়, তো ওর জন্য ওইটা বাদ দেই, অর্ধেক ইয়াতে বন্ধ করে দেয়, কিন্তু এখন আবার ফুল করে এখন আবার স্টার্ট করেছে। আমরা এখন এনজয় করতেছি, তো আপনারা এনজয় করেন। তো আমাদের রাইডটা শেষ, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। তো আমরা বলতেছি লেডিস ফার্স্ট, লেডিস আগে যাও। তো ওরা তো কথা শুনে না, তাই আমরা ওদেরকে টপকিয়ে আমরা বার হইতেছি, চেষ্টা করতেছি আর কি। তো আমাদের টিমমেট একজন দুইজন করে আমিও বার হয়েছি, সাথে সাথে বার হয়ে যাচ্ছি গা। আর এরপরে একটা ভিডিও প্লে হবে, ওইটা আপনারা প্লিজ দেখবেন, ওইটা হচ্ছে সবচেয়ে মজাদার ভিডিও। তো ভিডিওটা আসতেছে, জাস্ট ওয়েট। তো আজকের মতো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই রাইডটা কীরকম লাগবে আপনাদেরকে আমি আগ থাকতে বলি যে যাদের হার্টটা দুর্বল তো তারা আপনারা বলে উঠবেন না, কারণ হার্টে যখন উপরে উঠে তখন ভালোই লাগে, যখন নিচের দিকে নামে তখন বুকে মাঝে একটা ধরনের প্রেশার হয়, তো ওই সময় আপনার বমিও হতে পারে। এই জন্য আর সবাই সতর্ক থাকবেন এইসব রাইড থেকে আর কি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো ব্লগ উইথ ইফতেখার ইউটিউব চ্যানেলে। তো বাই বাই।